শিলচরে ফের করোনা, তৈরি আইসোলেশন বেড, জানালেন অধ্যক্ষ। তিন বছরের মাথায় Silchar মেডিকেল কলেজ হাসপাতালে ধরা পড়ল কোভিড নাইন্টিন। বুধবার শনাক্ত হল corona পজিটিভ এক রোগী। কোভিড পজিটিভ শনাক্ত হওয়ায় মেডিকেলে সতর্কতা জারি করা হয়েছে। মেডিকেলের মাইক্রোবায়োলজি বিভাগের এক ছাত্র corona আক্রান্ত হয়েছেন। দুদিন ধরে জ্বর, সর্দি, কাশি ও গলা ব্যথা ছিল ছাত্রটির। বুধবার হাসপাতালে তার লালারসের নমুনা পরীক্ষা করার পর কোভিড পজিটিভ ধরে পড়েছে। এর ব্যাপারে জানতে চাইলে মেডিকেলের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত বলেছেন, পজিটিভ হওয়া রোগীর শরীরে করোনার কোনো লক্ষণ নেই, অর্থাৎ অ্যাসিমটোমেটিক। তাতে বিশেষ যত্ন মেডিকেলের আইসোলেশন ইউনিটে রাখা হয়েছে। ইতিমধ্যে জরুরি ভিত্তিতে কুড়িটি আইসোলেশন বেড তৈরি করা হয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত রাখা হয়েছে চারটি আইসোলেশন আইসিইউ। ডক্টর গুপ্ত এও জানান, ভালো খবর হলো রোগীর জ্বর কমেছে। মেডিসিন বিভাগের চিকিৎসকেরা কোভিড প্রোটোকল মেনে তার চিকিৎসা করছেন। শুধু হিসেবে তাকে প্যারাসিটামল দেওয়া হয়েছে। অধ্যক্ষ বলেছেন, corona নিয়ে সেইভাবে চিন্তিত হওয়ার প্রয়োজন নেই, তবে সাধারণ জনতাকে কোভিড বিধি মেনে চলতে হবে।